সরকারি প্রকল্পের ঘর নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মারামারিতে গুরুতর জখম হলেন বেশ কয়েকজন। ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুই গোষ্ঠীর ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। আমাদের প্রতিনিধি সাহিদুল ইসলামের দেওয়া বিস্তারিত প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। ভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।
সরকারি প্রকল্পের ঘর নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মারামারিতে গুরুতর জখম হলেন বেশ কয়েকজন। ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুই গোষ্ঠীর ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা বিবি স্বামী তথা অঞ্চল সভাপতি ইব্রাহিম মোল্লা গোষ্ঠীর সঙ্গে দীর্ঘদিন ধরে বিবাদ রয়েছে খয়রুল ইসলাম গোষ্ঠীর সঙ্গে। অভিযোগ, প্রধান নিজে পঞ্চায়েতে ঠিকমতো আসেন না, তার বদলে পঞ্চায়েতের সমস্ত কাজ দেখাশোনা করেন তার স্বামী ইব্রাহিম মোল্লা। অভিযোগ, তিনি ওই এলাকার পঞ্চায়েত সদস্য খয়রুল ইসলামকে না জানিয়ে তার বুথে সরকারি প্রকল্পের ঘরের তালিকা তৈরি করেন।
কারণ বলতে তুষার বলে একটা পঞ্চায়েতের কর্মকর্তা আছে যে ঘরের কাগজপত্র দেখাশোনা করে। এখন তুষার আমার বুথের কাগজ, আমি সদস্য, আমার জব মাস্টারকে না জানিয়ে ও অন্য হাত থেকে কাগজ নিয়েছে। আমার জব মাস্টার সে বললে আমি তুষারের কাছে গিয়ে জানতে চেয়েছি, জুম্মার নামাজ বাদেই গেছি, গিয়ে বললাম তুষার এরকম কোনো কাজ করছিস কেন? তো বাপি বলছে পাশ থেকে, এই ওসব কথা জবাব খরচ দেওয়া যাবে না কাগজপত্র। আমি আমি সদস্য, তাহলে বাপি অঞ্চল সভাপতি, তাহলে ও প্রধানে মানে পঞ্চায়েতের কাজটা কি?
বাপি অঞ্চল সভাপতি, বাপি
ও গিয়ে ওখান থেকে পাশ থেকে দর দিচ্ছে যে ওসব কিছু জমা খরচ দেওয়া যাবে না, কার কাছ থেকে কাগজ নেবে নেবে। তাহলে কাগজ আমি।
আর তা নিয়েই দুজনের মধ্যে বিবাদ শুরু হয়। শেষ পর্যন্ত দুই পক্ষের হাতাহাতি মারামারি বেঁধে যায়। দুই পক্ষের মারামারিতে ইব্রাহিম মোল্লা, খয়রুল ইসলাম সহ বেশ কয়েকজন গুরুতর জখম হন। আহতদের জিরানগাছা ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এমনকি পঞ্চায়েত অফিসের ভিতরে কম্পিউটার, চেয়ার, টেবিল সহ বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করা হয় বলে অভিযোগ।
প্রধানের কাছে আবুয়া বুথের তিনটি ঘরের পেপার প্রধান জমা নেয় এবং সেটা দেয় পঞ্চায়েত সমিতির মেম্বার সুবিদ আলী। সেই জমা দেওয়ার ফলে আজকে খয়রুল বলে একটা ক্রিমিনাল ছেলে এবং তার সঙ্গে আরও দু তিনজন ছেলে আসে এবং এসে এবং এসে
পঞ্চায়েত সদস্য।
অকথ্য ভাষায় কর্মচারীদের গালাগালি দেয়। আমি পাশে বসছিলাম, আমার বুথেরও কিছু কাগজ ছিল জমা দিচ্ছিলাম, আমাকে দেখে আমাকেও গালিগালাজ দেয় এবং পরে আরও দশ পনেরো জন ছেলে ডেকে এনে সেখানে যত কম্পিউটার ল্যাপটপ যা ছিল ভাঙচুর করে এবং আমাকে মারে এবং আমার পাশে সদস্য কুতুবুদ্দিন ওকে মারে।
অভিযোগ আসছে আপনার বিরুদ্ধে যে আপনি ওই পঞ্চায়েতের সরকারি জিনিসপত্র ভাঙচুর করেছেন, কম্পিউটার, ল্যাপটপ বলছেন।
ওরা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় কাশীপুর থানার পুলিশ। লাঠিচার্জ করে পুলিশ দুই পক্ষকে পঞ্চায়েত অফিস থেকে বের করে দেয়। এরপর দুই পক্ষের অনুগামীরা পাকাপোল বাজারে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে। দ্রুত সেখানে পৌঁছে যায় পুলিশ। সেখান থেকে লাঠিচার্জ করে দুই পক্ষকে হটিয়ে দেয় পুলিশ।